স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের চতুর্পাশে সরে যান।
যে কোনো জায়গায় বলতে পারি যে আবু সাঈদের বাড়ির পাশে আমার বাড়ি। আমাদের মর্যাদা কিভাবে দেখে মানুষ, সম্মান করে, এটা তো আমাদের গর্ব। এই গর্ব ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, একতা থাকতে হবে। ফেসিবাদেরা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থির করার নীল নকশা ষড়যন্ত্র করছে, আমরা তা হতে দেব না। আমাদের শহীদ বীরের প্রতি শ্রদ্ধা, তার জন্য দোয়া। তার বাবা অসুস্থ, দীর্ঘদিন ঢাকায় সিএমএস এ চিকিৎসাধীন ছিল, তার জন্য দোয়া করব। চাচা জানি দেখে যায় তার বাপ ছেলে যে বীর জীবন দিয়ে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের জন্য যে জন্য জীবন দিয়েছে, সেই বাংলাদেশ উনি যেন দেখে যেতে পারে, ওর জন্য ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন দীর্ঘায়ু হয় এবং সুস্থ থাকে। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আপনারা জানেন দীর্ঘদিন আপনাদের পাশে ছিলাম, নির্মাণের জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা আমার অভিভাবক, আপনারা আমার প্রতিবেশী, আপনারা আমাদের শক্তি, আপনারা আমার হলো অভিভাবক। আমরা সবাই বীরের জাতি, কি বলেন? এই বীরকে সম্মান করা, শ্রদ্ধা করা আমাদের দায়িত্ব, কর্তব্য পড়ে গেছে। বীর জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে ফেসিবাদ থেকে। আর আমাদের দায়িত্ব, কর্তব্য, এই গ্রামবাসী এলাকার দায়িত্ব। তার উদ্দেশ্য যে, যার উদ্দেশ্য হচ্ছে ফেসিবাদ বাংলাদেশে যেন আর কোনো জীবন দিতে না হয় আবু সাঈদের মতো ছাত্র জনতা যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, আর যারা পঙ্গু হয়েছে তাদের, তারা যেন আর বাংলাদেশে এরকম যেন আর ভয়াবহ কোনো ফেসিবাদ যেন বাংলাদেশে না আসে, এই জন্য এটা যেন রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলেরই। তাই ফেসিবাদের দোসররা আর কোনো পীরগঞ্জে, রংপুরে, বাংলাদেশে যেন মাথা উঁচু করতে না পারে, আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই বীরের জাতি, বীর আমাদের মর্যাদা দিয়েছে, আজকে আমাদের মুখ উজ্জ্বল করেছে। আবু সাঈদের নামে ক্রিকেট স্টেডিয়াম, ক্রিকেট কমপ্লেক্স হবে, ক্রিকেট প্রতিযোগিতা হবে, খেলাধুলা হবে, ছেলেমেয়েরা খেলাধুলা করে বড় ক্রীড়াবিদ হবে, বাংলাদেশ বিশ্বে বিভিন্ন জায়গায় খেলাধুলা করতে পারবে। সেই দৃষ্টিকোণ দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আবু সাঈদকে আমরা সেই ক্রীড়ার মাধ্যমে স্মরণ করব, খেলাধুলার মাধ্যমে আমরা বেঁচে রাখতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমান।
কি খবর? ভালো খেলতে হবে কিন্তু, হ্যাঁ, ফার্স্ট টাইমে চান্স দিতে হবে।
এই তো বাঁধন।
ফার্স্ট গোলটাই তুমি দিবা মনে নাকি? প্রথম গোলটাই দিবা।
বীর শহীদদের, বিশেষ করে শহীদ আবু সাঈদ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন রংপুর জেলা BNP র আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম, আর সভাপতিত্ব করেন শহীদ আবু সাঈদের বাবা মোহাম্মদ মকবুল হোসেন। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ আবু সাঈদকে স্মরণ করে বক্তৃতা রাখেন এবং সেখানে শহীদ আবু সাঈদের বাবা মোহাম্মদ মকবুল হোসেন উপস্থিত ছিলেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন টিভি চ্যানেল থেকে সাংবাদিকরা এসেছেন এবং এই খেলাটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর এই খেলাটি অনুষ্ঠিত হয় শহীদ আবু সাঈদের বাড়ির পাশেই ঐতিহাসিক জাফরপাড়া মাদ্রাসার মাঠে। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা শুরু হওয়ার প্রস্তুতি চলছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন। চলুন, খেলা এখন শুরু হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর শহীদদের স্মরণে football tournament two thousand twenty four third final আজকে দু হাজার পঁচিশ সালে। Good afternoon, everybody. The respected volunteers, present our honorable chief guest, Mister Saiful Islam, who is the convener of Rangpur Bangladesh National Party B N P, and present our special guest, already living.
বন্ধুরা আমার, ভিডিওটি এখন শেষ করব। শেষ করার আগে দুটি কথা বলবো। শহীদ আবু সাঈদকে মানুষ সারা জীবন এইভাবে মনে রাখবে। ভিডিওটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
But failed, unfortunately, from Nabin Sangha double four. কিন্তু আমরা বলতে পারি unfortunately they are bad luck, unlucky movement কিন্তু আমরা বলতে পারি। Outstanding performance from the Babanpur Football Academy. বর্তমানে ওই নয় নম্বর জার্সি মধ্যে খেলোয়াড়, যার কথা না বললেই নয়, পল্লব কিন্তু ঠিকই বলেছেন, শুরুতেই রংপুর অ্যাটাক করতে সমর্থ হয়েছে। Dear spectators, এখন I, I would like to say something about this.